বারোই জুন দু হাজার পঁচিশ, আহমেদাবাদ এয়ারপোর্ট। সময় দুপুর একটা তিরিশ মিনিট। স্বাভাবিকভাবেই উড়তে শুরু করে এয়ার ইন্ডিয়ার flight A one seven one, গন্তব্য লন্ডন। প্লেনটি ছিল বোয়িংয়ের সেভেন এইট সেভেন Dreamliner মডেলের, a plane built for comfort, claiming ultimate safety. কিন্তু মাত্র চৌত্রিশ সেকেন্ডের মধ্যেই বদলে যায় সব। প্লেনটি উড়ছিল ঠিকই, কিন্তু আকাশে উড়তেই পারল না। ছিন্ন ভিন্ন হয়ে পড়ে শহরের ভেতরে এক মেডিকেল কলেজের হোস্টেলের ওপর। মুহূর্তেই মিশে যায় আগুন, ধোঁয়া আর শোক। এই প্লেনটি কি আগেই সাবধান করেছে সবাইকে, নাকি সেটি ছিল ভবিষ্যতের এক অন্ধবিশ্বাস? এই ড্রিমলাইনার নিয়ে প্রথম সন্দেহ উঠেছিল চার বছর আগে, দু হাজার একুশ সালে লন্ডন থেকে হায়দ্রাবাদ ফেরার পথে এই একই ফ্লাইটকে তুরস্কে জরুরি অবতরণ করতে হয় ফুয়েল লিকের কারণে। তদন্তে উঠে আসে বোয়িংয়ের সেই কারখানা তৈরি হয়েছিল প্লেনটি, যেখানে কর্মীরাই বলেছিলেন, আমরা নিজেরাই এই প্লেনে চড়ি না। তাদের অভিযোগ ছিল স্পষ্ট, খারাপ যন্ত্রাংশ, ফেলে রাখা ধাতব টুকরো এবং যারা প্রতিবাদ করত তাদের ওপর চাপ সৃষ্টি হতো। সেই প্লেন আবার যুক্ত হয়েছিল যাত্রী বহনে ভারতে। কেউই জানতো না সময়ের মধ্যে জমা হচ্ছিল বিপর্যয়ের পরিণতি। বারোই জুন দুর্ঘটনার দিন সকালে একই প্লেন প্যারিস থেকে দিল্লি আসে, এরপর দিল্লি থেকে আহমেদাবাদ। দিনভর একাধিক ফ্লাইটের পরও আরেকটি ফ্লাইটকে পাঠিয়ে দেয়া হয় লন্ডনের উদ্দেশ্যে। তখন প্লেনে ওঠেন দুশো বিয়াল্লিশ জন মানুষ। পাইলট ছিলেন সুমিত সবরওয়াল, আট হাজার ঘন্টার অভিজ্ঞ। কো পাইলট ক্লাইভ কুন্দর, দশ হাজার ঘন্টার ওপরে অভিজ্ঞ। সব প্রস্তুতি শেষ। একটা আটচল্লিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড প্লেনটি টেক অফ করে। টেক অফের এগারো সেকেন্ড পর ছয়শো পঁচিশ ফুট উচ্চতায় পৌঁছে প্লেনটি দাঁড়িয়ে যায়, আর উপরে ওঠে না। এক সতেরো বছরের কিশোর ছাদে দাঁড়িয়ে ভিডিও করে সেই মুহূর্ত। ভিডিওতে দেখা যায় প্লেনের ল্যান্ডিং গিয়ার ভেতরে যাচ্ছে না, ফ্ল্যাপ কাজ করছে না। এভাবেই প্লেনটি উঠে রইল আর নামতে বাধ্য হলো। মাত্র চৌত্রিশ সেকেন্ড পরে প্লেনটি বিধ্বস্ত হয় আহমেদাবাদের মেঘনানি নগরে। সোজা গিয়ে পরে পৌঁছায় বিজে মেডিকেল কলেজের হোস্টেলের কোলে। সেই সময় পঁয়ত্রিশ জন ছাত্র ছিল ক্যান্টিনে। তারা জানে না ধ্বংস তাদের দিকেই এগিয়ে আসছে। যেখানে খাবারের গন্ধ থাকার কথা, সেখানে মুহূর্তেই ছড়িয়ে পড়ে বারুদের গন্ধ আর আগুন। এই দুর্ঘটনা থেকে একমাত্র বেঁচে যান বিশ্বাস কুমার রমেশ, একজন ব্রিটিশ নাগরিক। তিনি বলেন, আমার সিট ছিল ইমার্জেন্সি এক্সিটের পাশেই। ভাগ্যক্রমে আমার দিকটাই পরে নিচে পড়ে, আর আমি যেন ঠিক সেই দরজার সামনেই ছিলাম। বাকি সবাই আটকা পড়ে ধোঁয়া, আগুন, ভবনের দেয়ালের নিচে। আজ পর্যন্ত সরকার সঠিক মৃতের সংখ্যা দেয়নি, কিন্তু স্থানীয় সূত্রের দাবি দুশো সত্তর জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। এই ঘটনা আসলেই দুর্ঘটনা নাকি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড? ক্র্যাশের আগে যাত্রীদের অভিযোগ ছিল প্লেনের এসি কাজ করছিল না, আলো নিভে যাচ্ছিল, স্ক্রিন অন্ধকার, যন্ত্রাংশগুলো একে একে বন্ধ হচ্ছিল। তদন্তে উঠে আসে R A T, ram air turbine, একমাত্র তখনই বেরোয় যখন প্লেনটির সব পাওয়ার সিস্টেম ব্যর্থ হয়ে পড়ে। এই ভিডিওতেও দেখা যাচ্ছে সেটি বেরিয়ে আসছে, মানে প্লেনটি একসময় পুরো বিদ্যুৎহীন হয়ে পড়ে। বিশেষজ্ঞরা এখন বলছেন এটি হতে পারে ফুয়েল কন্টামিনেশন, ইঞ্জিন ফেইলিয়র অথবা একযোগে সব ব্যর্থতার ফল। বোয়িংয়ের সেই ফ্যাক্টরিতে সাবেক কোয়ালিটি ম্যানেজার সিনথিয়া কিচেন্স বলেছিলেন, দু হাজার বারো তেরো সালে তৈরি এগারোটার মধ্যে ছয়টা প্লেন ছিল মারাত্মক অনিরাপদ। সেগুলোর মধ্যে কয়েকটি গেল এয়ার ইন্ডিয়ার কাছে, আর সেই প্লেনগুলো আজও চলছে রুট ম্যাপে। দু হাজার চোদ্দ সালের জানুয়ারির মাঝে যে প্লেনগুলো নিয়ে প্রশ্ন উঠেছিল সেগুলোর একটি ছিল এ ওয়ান সেভেন ওয়ান ফ্লাইটের এই বিমানটিও। অর্থাৎ এই মৃত্যুর ছায়া ছিল অনেক পুরনো। প্রশ্ন উঠেছে, বোয়িং কি শুধু ব্যবসার জন্যই নিরাপত্তা উপেক্ষা করেছিল? এয়ার ইন্ডিয়ার রক্ষণাবেক্ষণ কি যথেষ্ট ছিল? নয় বছর আগেও Boeing seven three seven Max দুটো প্লেন ভেঙে পড়েছিল, তিনশো ছেচল্লিশ জন মারা গিয়েছিল। তখন তারা মার্কিন আদালতের সাথে এক দশমিক এক বিলিয়ন ডলারে মীমাংসা করেছিলেন। কিন্তু জীবন কি সত্যিই টাকার বিনিময়ে কিনে নেওয়া যায়? এই মুহূর্তে তদন্ত করছেন এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো, সহযোগিতা করছেন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। ব্ল্যাক বক্স বিশ্লেষণের পর জুলাইয়ের বারো তারিখে প্রকাশ পাবে প্রাথমিক প্রতিবেদন। দেখার বিষয় সত্যি কোনটি সামনে আসে। এ ওয়ান সেভেন ওয়ানের সাথে শেষ হয়েছিল দুশো একচল্লিশটি স্বপ্ন, আকাশ থেকে নেমে এসেছিল মৃত্যু, আর রেখে গেছে এক প্রশ্ন, আমরা যাত্রী হিসেবে কতটা নিরাপদ?